রেগুলার মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তখন একটা অন্য খাবারের কথা মাথায় আসে, আর সেটা হচ্ছে ডিম। তাই আজ আমি আদা রসুন ছাড়া একটি ডিমের রেসিপি শেয়ার করছি। Hello everyone, welcome to my another video. ডিমের ঝোল রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে দারুচিনি, তেজপাতা। এরপর কাটা টুকরো আলুগুলো দিয়ে ভালো করে হালকা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর আলুটা ভালো করে ভেজে নিতে হবে, এতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা আর পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার মশলাগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া। এখানে আমি সবগুলো গুঁড়া ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে দেওয়ার পর মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চারটা কাঁচা লঙ্কা ফালিও দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর উপরই ঝোলের স্বাদটা নির্ভর করে। এই রান্নাটায় আমি খুবই কম তেল ইউজ করেছি। যখনই তেল উপর দিকে ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে আমার কষানোটা হয়ে গেছে। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিয়ে আরেকটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো জল। যতটুকু পরিমাণ আমাদের ঝোলের প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে আমরা জল ব্যবহার করব। ঝোলটা অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যত ফোটানো হবে ঝোলের স্বাদটা ততটাই বেড়ে যাবে। ঝোলটা ফোটানো হয়ে গেলে এর মধ্যে গরম মশলা গুঁড়া বা গরম মশলা বাটা দিয়ে দিতে হবে। আমি এখানে গরম মশলা গুঁড়াটা ইউজ করেছি। গরম মশলা গুঁড়াটা রান্নার ঠিক শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে। আমার ঝোল রান্নাটা একদম রেডি। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।